আসসালামু আলাইকুম। দ্য ইনসাইডের আন্তর্জাতিক সব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমেই জানাবো, ভারতকে নিরবিচ্ছিন্নভাবে জ্বালানি তেল সরবরাহের ঘোষণা দিয়েছে রাশিয়া। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জানিয়েছেন, দিল্লির সঙ্গে জ্বালানি সহযোগিতা আরও বিস্তৃত হবে এবং সরবরাহ ব্যাহত হওয়ার কোনো ঝুঁকি নেই। এরপর জানাবো, ইউরোপের ভবিষ্যৎ পরিচয় নিয়ে সতর্ক করেছে ট্রাম্প প্রশাসন। ২০ বছরের মধ্যেই ইউরোপ তাদের পশ্চিমা পরিচয় হারাতে পারে বলে মন্তব্য করেছেন প্রশাসনের নীতি নির্ধারকরা। বিষয়টি ঘিরে কূটনীতিক অঙ্গনে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। এদিকে গাজায় চলমান যুদ্ধবিরতি সত্ত্বেও প্রতিরক্ষা বাজেট বাড়ানোর ঘোষণা দিয়েছে ইসরায়েল। নিরাপত্তা জোরদারের কথা বললেও এই সিদ্ধান্ত নিয়ে আন্তর্জাতিকভাবে সমালোচনা বাড়ছে। আরও থাকছে, লেবাননের সীমান্ত এলাকায় আন্তর্জাতিক আইন লঙ্ঘনের অভিযোগ করেছে জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী ইউনিফিল। জানায়, ইসরায়েলের একাধিক সামরিক কর্মকাণ্ড আন্তর্জাতিক সীমারেখার শর্ত ভঙ্গ করেছে। সবশেষে জানাব, সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের পরও দেশটির মানবাধিকার পরিস্থিতি গভীর উদ্বেগজনক বলে জানিয়েছে জাতিসংঘ। প্রতিষ্ঠানটির মানবাধিকার দপ্তর বলছে, স্থানীয় জনগণ এখনও গুরুতর সংকটের মধ্যে রয়েছে। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি। তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
ভারতকে নিরবচ্ছিন্নভাবে জ্বালানি তেল সরবরাহ করবে রাশিয়া, ঘোষণা পুতিনের। ভারতকে নিরবচ্ছিন্নভাবে জ্বালানি তেল সরবরাহের ঘোষণা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। শুক্রবার ৫ই ডিসেম্বর নয়াদিল্লির রাষ্ট্রীয় অতিথি ভবন হায়দ্রাবাদ হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে পুতিন এ ঘোষণা দেন। শুক্রবার ৫ই ডিসেম্বর এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি নিউজ এ তথ্য জানায়। সংবাদ সম্মেলনে মোদীর সঙ্গে দ্বিপাক্ষীয় বৈঠক সম্পর্কে পুতিন বলেন, আমাদের মধ্যে গঠনমূলক আলোচনা হয়েছে, বিভিন্ন প্রয়োজনে আমরা নিয়মিত ফোনেও কথা বলি। পুতিনের সফরকে কেন্দ্র করে এবার দুই দেশের বাণিজ্য ও কৃষিখাতের সম্পর্ক জোরদার করতে একাধিক চুক্তি হয়েছে। দুই দেশের বাণিজ্যে নিজেদের জাতীয় মুদ্রার ব্যবহার বাড়ায় সন্তুষ্টি প্রকাশ করেছেন প্রেসিডেন্ট পুতিন। ভারতের সবচেয়ে বড় পারমাণবিক প্রকল্প নির্মাণেও সহায়তা দেওয়ার ঘোষণা দেন পুতিন। পুতিন বলেন, তেল, গ্যাস, কয়লা এবং ভারতের জ্বালানি উন্নয়নের জন্য প্রয়োজনীয় সবকিছুর একটি নির্ভরযোগ্য সরবরাহকারী রাশিয়া।
অন্যদিকে পুতিনকে তার আমার বন্ধু সম্বোধন করেছেন মোদি। উল্লেখ্য, পুতিন 2 দিনের সফরে গতকাল বৃহস্পতিবার 4 ডিসেম্বর স্থানীয় সময় সন্ধ্যায় ভারতের রাজধানী নয়াদিল্লিতে পৌঁছেছেন। পালাম বিমানবন্দরে নরেন্দ্র মোদী তাকে স্বাগত জানান। আজ রাত 9টার দিকে তিনি ভারত ত্যাগ করবেন বলে আশা করা হচ্ছে। গাজায় যুদ্ধবিরতি সত্ত্বেও প্রতিরক্ষা বাজেট বাড়াল ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতি সত্ত্বেও প্রতিরক্ষা খাতে বিশাল বাজেট ঘোষণা করেছে দখলদার ইসরায়েল, যা আগের বারের তুলনায় প্রায় $7 বিলিয়ন বেশি। নতুন বছরে ইসরায়েল প্রতিরক্ষা বাজেট 112 বিলিয়ন শেকেল 34.7 বিলিয়ন ডলার নির্ধারণ করেছে। এটি আগের খসড়া বাজেটে ছিল 90 বিলিয়ন শেকেল 28 বিলিয়ন ডলার। দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাচ এবং অর্থমন্ত্রী বেজালেল স্মোত্রিচ সম্মিলিতভাবে এই বাজেট কাঠামোতে সম্মতি জানিয়েছেন। এখন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং মন্ত্রিসভার অনুমোদনের জন্য সংসদে পেশ করা হবে। গাজায় যখন যুদ্ধবিরতি চলছে তখন কেন বাজেট বাড়ল? কাৎজ বলেছেন, সামরিক বাহিনী তার যোদ্ধাদের চাহিদা মেটাতে এবং সংরক্ষিত সৈনিকদের ওপর বোঝা কমাতে কাজ করবে, তাই বাড়ানো হয়েছে বাজেটের পরিমাণ। ইসরায়েলের অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, 2026 সালের প্রতিরক্ষা বাজেট 2023 সালের তুলনায় 47 বিলিয়ন শেকেল 14.5 বিলিয়ন ডলার বেশি। 2024 সালে গাজায় হত্যাকাণ্ডমূলক যুদ্ধে এবং লেবাননের হিজবুল্লাহর বিরুদ্ধে আক্রমণে ইসরায়েলের খরচ হয়েছে 31 বিলিয়ন ডলার। লেবাননে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করেছে ইসরায়েল, জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনী। দক্ষিণ লেবাননে বিমান হামলা চালিয়ে ইসরায়েল জাতিসংঘের আইন লঙ্ঘন করেছে বলে জানিয়েছে লেবাননে নিযুক্ত জাতিসংঘের শান্তিরক্ষী মিশন ইউনিফিল। দখলদার ইসরায়েলি বাহিনী দক্ষিণ লেবাননে ধারাবাহিক বিমান হামলা চালিয়ে আসছে। গতকাল বৃহস্পতিবারও সীমান্তবর্তী মারুনাহ, মাজাদেল এবং বারাশিড গ্রামে হামলা চালানো হয়। শুক্রবার 5ই নভেম্বর এক বিবৃতিতে ইউনিফিল বলেছে, এই কর্মকাণ্ডগুলো নিরাপত্তা পরিষদের 1701 নম্বর প্রস্তাবের স্পষ্ট লঙ্ঘন। আমরা ইসরায়েলি বাহিনীকে তাদের কাছে উপলব্ধ যোগাযোগ এবং সমন্বয় ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাই। 2006 সালে গৃহীত 1701 নম্বর রেজলিউশনে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে শত্রুতা বন্ধ এবং ব্লু লাইন ও লেবাননের লিটানি নদীর মধ্যে একটি অস্ত্রমুক্ত অঞ্চল প্রতিষ্ঠার আহ্বান জানানো হয়। হিজবুল্লাহর সঙ্গে চুক্তির অধীনে এই বছরের জানুয়ারিতে দক্ষিণ লেবানন থেকে ইসরায়েলি বাহিনীর সরে যাওয়ার কথা ছিল, কিন্তু তারা কেবল আংশিকভাবে সরে যায় এবং 5টি সীমান্ত চৌকিতে মানসিক উপস্থিতি বজায় রাখে। ইউনিফিল আরও জানিয়েছে, গত রাতে টহলরত শান্তিরক্ষীদের ওপর বিনতে জবাইলের কাছে 6 জন লোক আক্রমণ করে। একজন প্রায় 3টি গুলি চালালেও কেউ আহত হয়নি। বিবৃতিতে আরও বলা হয়েছে, আমরা লেবাননের কর্তৃপক্ষকে শান্তিরক্ষীদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য তাদের বাধ্যবাধকতার কথা স্মরণ করিয়ে দিচ্ছি এবং অপরাধীদের বিচারের আওতায় আনার জন্য পূর্ণাঙ্গ এবং তাৎক্ষণিক তদন্তের দাবি জানাচ্ছি।
ইউরোপকে সতর্ক করেছে ট্রাম্প প্রশাসন। ২০ বছরের মাঝে পশ্চিমা পরিচয় হারাতে পারে ইউরোপ, বলছে ট্রাম্প প্রশাসন। ইউরোপ বড় ধরনের সংকটে আছে বলে জানিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। যুক্তরাষ্ট্রের নতুন জাতীয় নিরাপত্তা কৌশলে ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিতে বলা হয়েছে, ইউরোপ যদি সতর্ক না হয় তবে আগামী ২০ বছরের মাঝে তারা পশ্চিমা পরিচয় হারিয়ে বসবে। খবর বিবিসির। ট্রাম্প প্রশাসন নতুন একটি নিরাপত্তা কৌশল প্রকাশ করেছে, যেখানে যুক্তরাষ্ট্রের বৈশ্বিক পরিকল্পনা, সামরিক ও রাজনৈতিক অধিকার সম্পর্কে বলা হয়েছে। ৩৩ পাতার ওই ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিতে জাতীয় নিরাপত্তা কৌশলে ট্রাম্প বিশ্ব সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি এবং তা অর্জনে যুক্তরাষ্ট্র কিভাবে সামরিক ও অর্থনৈতিক শক্তি ব্যবহার করবে তা ব্যাখ্যা করেছেন। ট্রাম্প তার নথিতে অভিবাসন, জন্মহার কমে যাওয়া, পরিচয়ের সংকট ও মত প্রকাশের স্বাধীনতায় সীমাবদ্ধতাগুলোকে ইউরোপের ঝুঁকি হিসেবে বর্ণনা করেছেন। তিনি সন্দেহ প্রকাশ করে জানিয়েছেন, কিছু ইউরোপীয় দেশ হয়তো ভবিষ্যতে আমেরিকার বিশ্বস্ত মিত্র হিসেবে থাকতে পারবে না, এমনকি পুরো ইউরোপও তাদের অবস্থান না বদলাতে একসময় অচেনা হয়ে যাবে। ট্রাম্প ওই নথিকে একটি রোডম্যাপ হিসেবে ঘোষণা করেছেন। মার্কিন প্রশাসনের মতে, এটি আমেরিকাকে মানব ইতিহাসের সবচেয়ে মহান এবং সফল দেশ হিসেবে ধরে রাখবে। এরপর তিনি ইউরোপের সভ্যতাগত বিলুপ্তি ঝুঁকিতে থাকার বিষয়টি জানান। ট্রাম্পের ওই নথিতে ইউরোপ নিয়ে ভবিষ্যৎবাণীটি পছন্দ হয়নি ইউরোপের শীর্ষ নেতাদের। ইউরোপের মিডিয়াগুলো বলছে, এটি জাতিসংঘে দেয়া ট্রাম্পের ভাষণের সুরই আবার প্রতিফলিত করছে। সেবার তিনি পশ্চিম ইউরোপের অভিবাসন ও পরিষ্কার জ্বালানি নীতি নিয়ে কঠোর সমালোচনা করেছিলেন। এবার এই নথিতে সরাসরি সতর্ক করে বসেছেন। বিষয়টি মানতে পারছে না জার্মানি। দেশটির পররাষ্ট্রমন্ত্রী জোহান ভাডেফুল বলেছেন, তার দেশে বাইরের পরামর্শের প্রয়োজন নেই। তিনি বলেছেন, জোটে যুক্তরাষ্ট্র আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ মিত্র এবং ভবিষ্যতেও থাকবে। তবে এই জোট মূলত নিরাপত্তা নীতি নিয়েই কাজ করে। মত প্রকাশের স্বাধীনতা বা মুক্ত সমাজের সংগঠন, এসব প্রশ্ন এই কৌশলগত নথিতে থাকা উচিত নয়, অন্তত জার্মানির ক্ষেত্রে। সাধারণত প্রেসিডেন্টরা প্রতি মেয়াদে একবার করে আনুষ্ঠানিক নিরাপত্তা কৌশল প্রকাশ করেন। এটি ভবিষ্যৎ নীতি ও বাজেটের কাঠামো নির্ধারণে ভূমিকা রাখে এবং বিশ্বকে জানায় প্রেসিডেন্ট আসলে কি চান। ট্রাম্প ওই নথিতে জোরালোভাবে বলেছেন, বর্তমান প্রবণতা চলতে থাকলে ২০ বছরের মধ্যেই মহাদেশকে অচেনা লেগে যাবে। নথিতে ইউরোপীয় ইউনিয়ন ও অন্যান্য অতিরাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে রাজনৈতিক স্বাধীনতা ও সার্বভৌমত্ব ক্ষুণ্ণ করার অভিযোগ আনা হয়েছে। বলা হয়েছে, অভিবাসন নীতি উত্তেজনা সৃষ্টি করছে এবং মত প্রকাশের স্বাধীনতায় সেন্সরশিপ চলে আসছে, যা ইউরোপের জন্য ঝুঁকি। তবে ইউরোপের শুধু সমালোচনায় নয়, নথিটিতে পেট্রিয়টিক ইউরোপীয় দলগুলোর ক্রমবর্ধমান প্রভাবকে স্বাগত জানানো হয়েছে। সেখানে বলা হয়েছে, ইউরোপে এই উদ্দীপনার পুনরুত্থানকে আমেরিকা তার রাজনৈতিক মিত্রদের উৎসাহিত করে। ট্রাম্প প্রশাসনের ওই নথিতে রাশিয়ার ইউক্রেন আক্রমণের প্রসঙ্গেও বলা হয়েছে। সেখানে জানানো হয়েছে, রাশিয়ার সঙ্গে সম্পর্ক নিয়ে ইউরোপে আত্মবিশ্বাসের অভাব আছে। ইউরোপের সঙ্গে রাশিয়ার সম্পর্ক পরিচালনায় যুক্তরাষ্ট্রকে বিশেষভাবে জড়িত থাকতে হবে বলে নথিতে বলা হয়েছে।
আসাদের পতনের পরও সিরিয়ায় মানবাধিকার পরিস্থিতি গভীর উদ্বেগজনক, জাতিসংঘ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশের আল আসাদের শাসনের পতনের প্রথম বার্ষিকী আর কয়েকদিন দূরে। তবে অব্যাহত হত্যাযজ্ঞ, নির্যাতন ও ভঙ্গুর নিরাপত্তা পরিবেশে দেশটির বর্তমান মানবাধিকার পরিস্থিতি গভীর উদ্বেগজনক বলে জানিয়েছে জাতিসংঘ। শুক্রবার ৫ নভেম্বর এক বিবৃতিতে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভোলকার তুর্ক বলেন, গত বছর শত শত মানুষ সংক্ষিপ্ত মৃত্যুদণ্ড, নির্বিচারে হত্যা এবং অপহরণের শিকার হয়েছে। নিহতদের মধ্যে সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্য এবং প্রাক্তন সরকারের সঙ্গে সম্পর্ক থাকা ব্যক্তিরাও রয়েছেন। বন্দুকযুদ্ধ, ছুরিকাঘাত, ভোটা বল প্রয়োগ, গোলাবর্ষণ, হাতবোমা এবং যুদ্ধের বিস্ফোরকের কারণে মৃত্যুর ঘটনা ঘটছে। জাতিসংঘ জানিয়েছে, অপরাধীদের মধ্যে অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষের অধীনে থাকা সেনাবাহিনী এবং তাদের সঙ্গে জোটবদ্ধ সশস্ত্র গোষ্ঠী রয়েছে। সেই সঙ্গে প্রাক্তন সরকারের বাহিনীর অবশিষ্টাংশ, স্থানীয় মিলিশিয়া এবং অজ্ঞাত সশস্ত্র ব্যক্তিরাও বিশৃঙ্খলায় যুক্ত। জাতিসংঘের তদন্তকারীরা যৌন সহিংসতা, নির্বিচারে আটক, লুটপাট, বাড়িঘর ধ্বংস, জোরপূর্বক পাশাপাশি মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের ওপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। ভোলকার তুর্ক সতর্ক করেন, অনলাইনে এবং রাস্তায় ক্রমবর্ধমান ঘৃণামূলক বক্তব্য আলাউইত, দ্রুজ, খ্রিস্টান এবং বেদুইন সম্প্রদায়ের বিরুদ্ধে সহিংসতা তীব্রতর করেছে। এদিকে আসাদের পতনের পর থেকে সিরিয়ার ভূখণ্ডের ভেতরে বারবার ইসরায়েলি আক্রমণ দেখা গেছে, যার মধ্যে রয়েছে অনুপ্রবেশ এবং অতিরিক্ত এলাকা দখল। জাতিসংঘ জানিয়েছে, দামেস্কের কাছে সম্প্রতি ইসরায়েলি হামলায় বেসামরিক হতাহতের খবর পাওয়া গেছে এবং অভিযানের সময় গ্রেফতার ও বাড়িতে তল্লাশি চালানো হয়েছে। তুর্ক উদ্বেগ প্রকাশ করেন, পর্যাপ্ত মানবাধিকার পরীক্ষা ছাড়াই প্রাক্তন সশস্ত্র গোষ্ঠীগুলোকে নতুন নিরাপত্তা বাহিনীতে একীভূত করা হয়েছে। এটি পুনরায় মানবাধিকার লঙ্ঘনের ঝুঁকি বাড়িয়েছে। তিনি বলেন, গুরুতর অপব্যবহারের জন্য দায়ী ব্যক্তিদের নিরাপত্তা বাহিনীতে প্রবেশ রোধ করার জন্য যথাযথ যাচাই বাছাই এবং ব্যাপক নিরাপত্তা খাত সংস্কার অপরিহার্য। তিনি সিরিয়ার অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষকে অতীত ও বর্তমানের সকল মানবাধিকার লঙ্ঘনের স্বাধীন ও স্বচ্ছ তদন্ত নিশ্চিত করান এবং দায়ীদের জবাবদিহি করার আহ্বান জানান।